আসসালামু আলাইকুম। আমার হাতে এই মুহূর্তে দুইটা মরক্কোর ভিসা আছে। এটা হলো মরক্কোর ভিজিট ভিসা, এটা হলো মরক্কোর ভিজিট ভিসা। দুইটা ভিজিট ভিসা আমরা কন্টিনিউ মরক্কোর ভিজিট ভিসা করতেছি। আগে মরক্কোর ছিল স্টিকার ভিসা, এখন স্টিকার ভিসা বন্ধ করে দিয়েছে, অনেক দিন হয়ে গেছে। এরপর থেকে এই ভিসা চালু হয়েছে। চালু হওয়ার পরে আলহামদুলিল্লাহ এই মরক্কোর এই ভিজিট ভিসা আমরা অনেক করেছি। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন আপনারা অনেকেই দেখছেন। স্পেনের পাশের দেশ হলো মরক্কো। তো যারাই মরক্কোতে ট্রাভেল করবেন সেটা আপনার ট্রাভেল হিস্ট্রির জন্য অনেক মজবুত হবে। যদি আপনি স্পেনের পাশের দেশ মরক্কো থেকে ঘুরে আসেন, ভিজিট করে আসেন, তাহলে আপনি পরবর্তীতে যখন সেনজেনের ভালো কোনো দেশের মধ্যে অ্যাপ্লাই করবেন অথবা কানাডা, আমেরিকা যে কোনো দেশেই আপনি ভিসা প্রসেস করবেন, সেক্ষেত্রে এই মরক্কোর ভিসাটা আপনাকে অনেক কাজে দেবে। কারণ আমরা অনেকেই জানি যে মরক্কো দেশটা স্পেনের পাশের দেশ, ঠিক আছে? তো এখান থেকে অনেকেই বাংলাদেশিরা হয়তো বা গেম করে কি করে না সেটা আমি জানি না। তো যদি সেই মরক্কো থেকে কেউ ঘুরে আসে, তাহলে যখনই আপনি কোনো ভালো একটা দেশের জন্য অ্যাপ্লাই করবেন তখন ভিসা অফিসার মনে করবে যে আপনি একজন রিয়েল ট্রাভেলার। আপনি ইচ্ছে করলে মরক্কো থেকে স্পেনে গেম দিতে পারতেন, কিন্তু আপনি দেন নাই, কারণ আপনি একজন রিয়েল ট্রাভেলার। এবং এটার উপরে কিন্তু আপনার এই ভিসাটা, এই মরক্কোর ভিসাটা কিন্তু আপনার অনেক কাজে দেবে যদি আপনি পরবর্তীতে যে কোনো ভালো দেশের জন্য অ্যাপ্লাই করেন। আর এই মরক্কোর ভিসার জন্য আপনার ডকুমেন্টস তেমন কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র এই মরক্কোর ভিসার জন্য আপনার ডকুমেন্টস লাগবে passport copy, visa copy, ID copy, ছবি। এই ডকুমেন্টসগুলো হলেই আপনি মরক্কোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নাই। আপনার যে কোনো ভিসা প্রফেশনাল হলে অ্যাপ্লাই করতে পারবেন। তবে অবশ্যই আপনার পাসপোর্ট এবং ভিসার মেয়াদ 6 মাস থেকে বেশি হতে হবে। 6 মাস থেকে বেশি হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাই আমি অনুরোধ করব যারা আরব আমিরাতে আছেন, আপনারা যারা Malaysia, Thailand, Singapore, Vietnam, South Africa, তুর্কি, চায়নার ভিসাগুলো আমাদের মাধ্যমে করতেছেন, তাদেরকে বলবো যে এই মরক্কোর ভিসাটাও করেন, মরক্কো থেকেও ঘুরে আসেন। টিকিটের দাম 2200-2300 দেরহামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা ডেটের উপরে কম বেশি হয়। আপনি যদি আর্জেন্ট টিকিট নেন একটু রেট বেশি হবে, এবং যদি আপনি 15-20 দিন পরে ফ্লাইট করেন তাহলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে। তো এই মরক্কোর ভিসা সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানতে প্রয়োজন হয় বা কোনো ধরনের ইনফরমেশনের প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের office best one travel and ট্যুরিজমে চলে আসবেন, সাতোয়া দুবাইতে আমাদের অফিস, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমি আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। তো যারাই মরক্কোর ভিসা করতে চাচ্ছেন, মরক্কোর ই ভিসা হয়, এখন কিন্তু স্টিকার হয় না, তো যারাই এই ভিসাটা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তুর্কি, সাউথ আফ্রিকা, ইথিওপিয়া এসব দেশে ভিসা করতে চাচ্ছেন, চায়না ভিসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আপনার যদি সেনজেনে ফাইল প্রসেস করতে চান, আমেরিকা ফাইল প্রসেস করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা দক্ষতার সাথে আপনার ফাইলটা প্রসেস করে দেব, কারণ আপনার ভিসা পাওয়া মানেই আমাদের সফলতা।
তো ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আমাকে ফলো করে দিবেন, আর যারা আগে থেকে আমাকে ফলো করে রাখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।